আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 5:30। Good morning, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যেহেতু আমার ডেলি ভোরবেলা ঘুম থেকে ওঠা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই যতই রবিবার হোক ছুটির দিন হোক, তো আমি না একদমই শুয়ে থাকতে পারি না। কাজের দিনকে হয়তো 5টায় উঠতে হয়, তাই আজকে 5:30টার সময়তে উঠেই ব্লগটা শুরু করলাম। ভাবলাম একটুখানি আলো ফুটুক ভালো করে। আর এখন তো জানো গরমকাল, প্রায় 5টা না বাজতে বাজতে আলো ফুটে যায়, আর 4:30 বাজতে না করতে ঘুমটা ভেঙে যায়। তো প্রথমেই ঘুম থেকে উঠে কালকে যে জামা কাপড়গুলো বিকেলবেলা তোমাদের দাদাভাই একটু ধুয়ে দিয়েছিল, তো সেগুলো হালকা হালকা বৃষ্টি না মানে ভিজে, তো সেগুলো আগে মিলে দিলাম। তারপর উঠোনে দেখলাম প্রচুর পাতা পড়ে আছে, তারপরে ফুল পড়ে আছে। যেহেতু রাত্রিরে এখন করে হাওয়া দিচ্ছে, বসন্তের হাওয়া, তো পাতা ঝরছে, ওই জন্য এখন ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপর ঘরদোরটা মুছবো, ঠিক আছে। আর ঘরদোর মোছাটা তো এখন দেখাতে পারবো না, কারণ হচ্ছে কি বলতো, ঘরদোর যে মুছবো এখন এমনি তা উপর ওপর মুছতে হবে, যেহেতু গাড়ি থাকে দৌড়ের মধ্যে আমার, ওই জন্য। ওদিকে জল তুলে ঘরদোরটা মুছে নিয়ে তারপর গেছিলাম বাথরুমে। বাথরুম থেকে একবারে গা ধুয়ে কাপড় চেঞ্জ করে এসেছি বাসনটা মাজতে। তো বেশি বাসন ছিল না, অল্প একটুই বাসন ছিল। তো অল্প একটু বাসনের জন্য মাজেনি, আগে বাথরুমের কাজটা সেরে এসেছিলাম। যেহেতু আমাদের একটা বাথরুম, ঘরে মেম্বার প্রায় 6 জন, বাথরুম যখন খালি থাকবে বাথরুমের কাজটা কিন্তু আগেই করে নিতে হবে, কারণ নইলে ওই একজন ঢুকে গেলেই আর অন্যজন অন্যজনের কাজটা করতে পারবে না। তো ওই জন্য চলো এদিকে চাটা করবো এবারে। এখন বাজে হচ্ছে প্রায় বেজে গেছে 6টা 10-15, কারণ এতক্ষণ কাজ সারলাম, ঘড়ির কাঁটা তো আর থেমে থাকবে না, ঘড়ির কাঁটা কিন্তু সময়ের দিক দিয়ে ঠিকই এগিয়ে যাবে, আমাদের কাজগুলো কিন্তু সেই সময়ের ধাপে ধাপে করে যেতে হবে। তো ওদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ও গেছে ব্রাশ করতে। এদিকে আমার মেয়ের হরলিক্সের কাপটা নিয়ে নিচ্ছি। তো এই কাপটা না একটু ফেটে ফেটে মতো গেছে, এবারে মেলা হলে আগে ওই হরলিক্সের কাপ কিনতে হবে। আমার মতো যেখানে মেলা বসে সেখানে গিয়ে কে কে কাপ কেনো একটু আমাকে জানিও তো। আমি তো ভীষণ ভালোবাসি মেলায় গিয়ে কাপ কিনতে।
তো দেখো এই যে আমাদের হরলিক্স আর চা বিস্কুট রেডি। তো তোমার দাদা ভাই এখন ঘুমাচ্ছে, ওকে আর ডাকবো না, কারণ সারা সপ্তাহ তো ভোরবেলাতেই ওঠে, একটা দিন ছুটিতে আছে, থাক একটু ঘুমাক, পরে উঠবে। চলো চাটা খেয়ে নিয়ে পরের কাজে যাই। তারপর দেখো একদম দুপুরবেলা শাক কেটে নিয়ে এদিকে মাছের মাথা বের করে নিয়েছি, এদিকে পটল কেটেছি ভাজা করবো, আর এদিকে মাংসের আলু উচ্ছে, তারপরে শাকের আলু, পেঁয়াজ, মাংস সব ধুয়ে বেছে নিয়ে কুটে এদিকে সর্ষে নিয়ে নিয়েছি, সেটাও বাটবো। তো সব আয়োজন করে একবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কোটা বাটাটা তোমার সাথে শেয়ার করা হয়নি, কিছু একটা কাজের জন্য একটু তাড়াহুড়ো করে করে নিয়েছি। তারপর এগুলো হয়ে গেলে চান করতে যাব, এসে তারপর রান্না বসাবো। তারপর এই যে দেখো একদম রান্না কমপ্লিট করেই এসেছি। এই যে এখানে হাঁড়িতে আছে ভাত, আর আছে এদিকে দাঁড়াও দেখাচ্ছে একটা একটা করে তুলে। তো এই যে এখানে আছে পটল ভাজা, আর অল্প করেই পটল ভেজেছি, মানে সবার একটা করে আর কি। পটল আছে এখনও পর্যন্ত, পটল আলু তরকারি খেতে ভালোবাসি, ওই জন্য রেখে দিয়েছি পটল আলুর তরকারি আর রুটি করব। বাবা এটা তো খোলাই যাচ্ছে না, দাঁড়াও এটাকে খুলি ভালো করে। এই যে মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি, ভীষণ খেতে সুন্দর, ভীষণ খেতে সুন্দর। আমার মেয়ে তো বলছে মা আবার করবে, কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক ওর জন্য আরও আবার করতে হবে। তারপর এই যে এখানে লাল লাল চিকেন কষা, বুঝতেই পারছো ভীষণ সুন্দর হয়েছিল। যাই হোক যারা খাসির মাংস হয় তাদের কাছে কিছু নয়, কিন্তু আমার কাছে অমৃত।
তো একটু মুখ হাতে জল দিয়ে এসে ফ্রেশ হলাম। আর এখন বাজে হচ্ছে 3:30, ওই 3:20 নাগাদ, ঠিক আছে। আর দুপুরবেলা যেহেতু মুখ হাতটা ধুয়ে শুয়েছিলাম, সেই জন্য দেখো টিপটা উঠে গেছে, যেহেতু গোলা টিপ পরেছিলাম ওই জন্য। আর এই যে আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। আর তোমার দাদাভাইও শুয়েছিল, প্রচণ্ড গরম হচ্ছে, তো ওই জন্য একটুখানি ছাদের ওই দোতলা ছাদটায় গেল, মানে বাইরে ঠান্ডা হাওয়া। তোমরা এখন বলবে ছাদে তো গরম, আসলে এখানে মানে কি বলতো যে হাওয়াটা দিচ্ছে না, একদম তো ছাদে যাচ্ছে না, মানে ওই হাওয়াটাতে গিয়ে বসে আছে, একটুখানি হাওয়া দিচ্ছে তো ওই জন্য। আমিও একটুখানি বাইরে যাব, জামা কাপড় তুলবো। আর রোদটা একটু কমুক, যেহেতু 3:30 বাজেই মাত্র, রোদটা একটু কমুক, রোদটা কমলে তারপরে একটু উঠোন ফুটন ঝাড় দেবো আর একটু চাটা খাবো। এখন আর চা খাচ্ছি না, সেই 4টের সময় করে রোদটা কমলে তারপর একটু চা খাবো।
তো এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, দেখতেই পাচ্ছ মাংস কষা নিয়ে নিয়েছি, আর একটু গরম গরম করছে রুটি নিয়েছি। তো সকালে তো দেখলেই দুপুরে মাংস হয়েছিল, তো সেই মাংস লেগ পিস এসব আমার মেয়ের জন্য রেখে রাখাই ছিল যে রাত্রে একেবারে রুটি করব, দুবেলার হয়ে যাবে। তো এই যে গরম গরম রুটি, আর বিশ্বাস করো ভীষণ ভালো লাগে আমার গরম গরম রুটির সাথে মাংস কষা খেতে। তো ওই জন্য আজকে একটু বেশি করে মাংস নিয়ে এসে রেখে দিয়েছিলাম যাতে খাওয়া যায়। তো আজকের ব্লগটা খুবই ছোট, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি মাংস কষা দিয়ে রুটিটা শেষ করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা দিন কোনো একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।